নমস্কার, কলকাতা টিভি ডিজিটালে স্বাগত। আমি আপনাদের সাথে রয়েছি অরিত্র। স্বাভাবিকভাবেই এসআইআর এর যখন এনুমারেশন ফর্ম ফিল আপ চলছে, সেই সময় অনেক মানুষের অনেক রকম প্রশ্ন। এখন মানুষ বিভ্রান্ত হয়ে পড়ছেন, যদি কোনো কারণে ফর্মে ভুল টাইপ করেন বা ভুল ফিল আপ করেন বা সেই ফর্ম যদি ছিঁড়ে যায় বা হারিয়ে যায় তাহলে কি করবেন, সেই বিষয়টা কিন্তু নির্বাচন কমিশন স্পষ্ট করে দিয়েছে। ঠিক কি বলছেন নির্বাচন কমিশন? নির্বাচন কমিশন যেটা বলছেন যে এই ফর্ম, এনুমারেশন ফর্ম যদি ফিল আপ করতে ভুল হয় বা যদি ছিঁড়ে যায় তাহলে সেটি কেটে, যদি ভুল হয় তাহলে সেটা কেটে পাশে পেন দিয়ে সঠিক তথ্য লিখতে হবে এবং সংশোধিত তথ্যের পাশে যিনি আবেদনকারী তাকে সই করে দিতে হবে, সেলফ অ্যাটেস্টেড যাকে বলে। তবে ফর্মে খুব বেশি যদি কাটাকুটি হয় বা ফর্ম যদি ছিঁড়ে যায় বা হারিয়ে যায় তাহলে কিন্তু নতুন করে আর কোনো ডুপ্লিকেট ফর্ম দেওয়া হবে না। এখানেই কিন্তু একটা বড় সমস্যা তৈরি হতে পারে যদি কোনো কারণে ভুল ফর্ম ফিল আপ করে থাকেন। বাংলার প্রায় 7.5 কোটি ভোটার যেটা অনুমান করা যায়, সেই 7.5 কোটি ভোটারের জন্য আলাদা করে ডুপ্লিকেট ফর্ম তৈরি করা কমিশনের পক্ষে সহজ কাজ নয়, তাই সেই ফর্ম করা যায়নি। এবং যেটা কমিশনের তরফ থেকে বলা হচ্ছে যে এনুমারেশন ফর্ম যাতে যত্ন করে প্রত্যেকে রাখেন সেই বিষয়টির দিকে নজর রাখতে বলা হচ্ছে। কমিশন আরো যেটা বলছেন যে ফর্মে যদি খুব বেশি কাটাকুটি হয় তাহলে সেই ফর্মটি ভোটার নিজের কাছে রেখে দিতে পারেন এবং তুলনামূলক কম কাটাকুটি হয়েছে এমন একটি ফর্ম বিএলও কে জমা দিতে পারেন। এছাড়া ফর্ম ফিল আপের আগে যেটা কমিশন খুব ভালো একটা সিদ্ধান্তের কথা জানাচ্ছেন যারা ভোটার রয়েছেন তাদেরকে, যে এনুমারেশন ফর্ম ফিল আপের আগে যেটা মূল ফর্ম তার আগে এই যে ফর্মটা রয়েছে, যে ফর্মটা দিচ্ছে সেই ফর্মের একটা ফটোকপি তুলে, মানে মোবাইলে ছবি তুলে সেটা একটা প্রিন্ট আউট করে সেটাতে রাফে অভ্যাস করে নিতে বলছেন, তাহলে মূল যে ফর্ম সেই ফর্ম ফিল আপ করতে গিয়ে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। একই সাথে কোন ভাষায় ফর্ম ফিল আপ করতে হবে সেই নিয়ে অনেকে প্রশ্ন তুলছে বা একটা বিভ্রান্তি ছড়াচ্ছে। ফর্ম পূরণের জন্য নির্দিষ্ট কোনো ভাষা বাধ্যতামূলক নয়। যেটা জানা যাচ্ছে যে জনপ্রতিনিধিত্ব আইন, সেই আইন অনুসারে পশ্চিমবঙ্গে বাংলা, হিন্দি এবং ইংরেজি এই তিনটি ভাষার কথা বলা আছে। সংশ্লিষ্ট বিধানসভার জন্য নির্দিষ্ট ভাষাতেই ফর্ম ফিল আপ করতে পারেন। তবে কেউ যদি সম্পূর্ণ বাংলা বা সম্পূর্ণ হিন্দি বা সম্পূর্ণ ইংরেজিতে ফর্ম পূরণ করেন তাতে কোনো অসুবিধা নেই। তবে বাংলা বা ইংরেজিতে ফর্ম ফিল আপ করলে তা সুবিধা হবে, কারণ অনেক জায়গায় দেবনাগরী অক্ষরে রোল নাম্বার প্রকাশিত হয় না এবং যা মিলিয়ে নেওয়া সহজ হয়। কোন কালিতে ফর্ম ফিল আপ করবে এটা একটা প্রশ্ন, নীল কালি না কালো কালি না লাল রঙের, এরকম প্রশ্ন কিন্তু রয়েছে। যেটা কমিশন বলছেন যে কালির বিষয়ে নির্দিষ্ট কোনো নির্দেশিকা নেই, তবে কালো বা নীল কালির পেন ব্যবহার করে ফর্ম ফিল আপ করাটাই শ্রেয় বা বুদ্ধিমানের কাজ হবে এবং যে কোনো সমস্যায় বিএলওদের সাথে যোগাযোগ করার পরামর্শ দিচ্ছে নির্বাচন কমিশন। অর্থাৎ ফর্মে যদি খুব ভুল বা কাটাকাটি হয়, যদি ফর্ম ছিঁড়ে যায় বা হারিয়ে যায় তাহলেও কিন্তু একাধিক সমস্যার সমাধান থাকলো, কিন্তু ফর্ম যদি একেবারে হারিয়ে যায় বা কোনো কারণে ছিঁড়ে যায় তাহলে তাকে কিন্তু আর নতুন করে এনুমারেশন ফর্ম দেওয়া সম্ভব নয়। তাই ফর্ম ফিল আপ করার আগে যে ফর্ম বিএলও আপনাকে দিচ্ছে সেই ফর্মের একটি ফটোকপি বা সেটিকে জেরক্স করে তার মধ্যে লিখে প্র্যাকটিস করুন। প্র্যাকটিস করার পরে অরিজিনাল ফর্ম ফিল আপ করুন, এমনটাই কিন্তু বলা হচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে।